আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী আছো তোমাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটি থাকবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। আর থাম্বনেল থেকে ঠিক পেয়ে গিয়েছো আমরা কোন বিষয়ে আজকে কথা বলবো। আবারও আমি বলে দিই কোন বিষয়ে কথা বলবো। দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী দেবে তাদের ফর্ম ফিল আপ কবে, তাদের প্রস্তুতি পরীক্ষা কবে, তাদের বোর্ড ফাইনাল পরীক্ষা কবে, ঠিক আছে। তোমাদের কিন্তু প্রতিটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ, ঠিক আছে। এবং তোমাদের শর্ট সিলেবাস কোন কোন বিষয়ে শর্ট সিলেবাস নতুন করে দিয়েছে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে না, প্রতিটি বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। সেই সাথে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দাও যাতে করে নতুন কোনো ভিডিও অথবা অ্যাসাইনমেন্টের সমাধান তুমি সবার আগে পেয়ে যাও। আশা করি বুঝতে পেরেছো। আরেকটি কথা বলে রাখি, তোমরা এখনও যারা অ্যাসাইনমেন্টের সমাধান করনি 18তম সপ্তাহ পর্যন্ত, প্রতিটা সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলে ঢুকলেই দেখবা প্রথমেই তোমাদের একটা প্লেলিস্ট তৈরি করা দাখিল এসাইনমেন্ট 2022 নামে, সেখান থেকে দেখে নেবে। উপরে দেখতে পাচ্ছ ডান পাশে I button, সেখানেও তোমরা দাখিল এসাইনমেন্ট প্লেলিস্ট পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এবং শিক্ষামূলক সকল ভিডিও সবার আগে পেতে কিন্তু আমাদের চ্যানেলটি তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে। এবং তোমাদেরকে সমস্ত কথা বলার পরে খুব দ্রুত চলো আমরা নিয়ে যাই আমাদের মেইন টপিকে। তোমরা এখনও যারা আমাদের অনলাইন প্রোগ্রামে ভর্তি হওনি অতি দ্রুত অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও এবং স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে কল করে তোমার কাঙ্ক্ষিত আসন নির্বাচন করো এবং 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে তুমি ক্লাস শুরু করে দাও। আশা করি সবাই ইনশাল্লাহ বুঝতে পেরেছো এবং ভালো একটা রেজাল্ট করার জন্য আমাদের প্রাইভেটের কোনো বিকল্প নেই। তো দেখতে পাচ্ছ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আমরা একটা নোটিশ পেয়েছি আজকে 1 মার্চ 2022 খ্রিস্টাব্দ, ওকে। আর এখানে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষা 2022 সংক্রান্ত খুব জরুরি একটা বিজ্ঞপ্তি। তোমাদেরও কিন্তু ভোকেশনালদের মতো এবং এসএসসিদের মতো 8টা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। আমরা একে একে সবকিছু পড়বো এবং বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। পরীক্ষার ফর্ম পূরণ শুরুর সম্ভাব্য তারিখ হবে রেজিস্ট্রেশনধারী সকল শিক্ষার্থী ঘরে বসে অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ তোমাদের যে ফর্ম ফিল আপের তারিখটা দেওয়া হবে সেটা কিন্তু 4 অর্থাৎ রমজানের ভিতরে ফর্ম ফিল আপ করতে পারবা, ঠিক আছে। মার্চ এপ্রিল মাসে 13 তারিখে, ঠিক আছে। আর আমরা জানি এপ্রিল মাসের 1-2 তারিখ থেকে সম্ভবত রোজা শুরু হয়ে যাবে, তখন কিন্তু তোমরা রোজার মাঝখানেই পড়ে, ঠিক আছে, একটু খেয়াল রাখবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করবে, আমরা প্রতিটি বিষয় কিন্তু আপডেট তোমাদেরকে আগে আগে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
2 নাম্বার দেখতে পাচ্ছি প্রস্তুতিমূলক পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ হবে, তোমাদের মডেল টেস্ট হবে না, জাস্ট প্রস্তুতিমূলক একটা পরীক্ষা নেওয়া হবে, চাইলে দিতে পারো নাও পারো, বাট আমি বলবো দিবা, ঠিক আছে। এসএসসি যারা পরীক্ষা দিবা তাদেরকেও বলেছি দিবে, তারপরে ভোকেশনাল যারা পরীক্ষা দিবে তাদেরও বলছি দিবে, পাশাপাশি তোমরা দাখিলে আছো তোমাদেরকেও আমি বলছি, আর যারা ভোকেশনাল আছো তোমাদেরও কিন্তু এরকম একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। এবং মানবন্টন নিয়ে এসএসসি, দাখিল, ভোকেশনাল প্রতিটা সেকশনের আমরা কিন্তু মানবন্টন কিভাবে কেমন হবে প্রতিটা বিষয় দিয়ে দেবো ইনশাল্লাহ। তো 2 নাম্বার তোমরা রমজানের পরে ঈদের পরে দেখতে পাচ্ছ মে মাসে তোমরা তোমাদের এই পরীক্ষাটা হবে, পেয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা স্কুল থেকে তোমাদের স্যার ডাকবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ হবে তোমাদের রোজ মানে কোরবানির আগ দিয়ে জুন মাসে, ঠিক আছে, কোরবানি ঈদের আগে জুন মাসে 19 তারিখে। ঠিক এসএসসিদের পরীক্ষা যেমনটা হবে তোমাদেরও ঠিক তেমনটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ শেষ। 4 নম্বর দেখতে পাচ্ছি যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে, খুব মনোযোগী। সাধারণ যারা আর্টসে পড়ো, বিজ্ঞান যারা সায়েন্সে পড়ো, আর মুজাব্বিদ এটা দাখিলের একটা অংশ, অনেক মাদ্রাসায় থাকে থাকে না। আর হিফজুল কোরআন এটা যারা হেফজোখানায় পড়ে, পাশাপাশি তারা যে বিষয়গুলো মানে অনেক হেফজোখানা আছে যেখানে তোমার দাখিল এই এসএসসি পরীক্ষার সঙ্গে সংযুক্ত তাদের জন্য। তো দেখতে পাচ্ছ এই দুটা বিষয় আমরা একটু মনোযোগ দিয়ে দেখবো এবং পাশাপাশি এই দুইটা তোমরা দেখে নিবে এখান থেকে। সাধারণ যারা আর্টসে পড়ো, কোরআন মাজিদ ও তাজবিদ, হাদিস শরীফ, আকায়েদ ফিকা, তোমাদের কিন্তু আরবি প্রথম দ্বিতীয়টা হবে না। ইসলামের ইতিহাসটা এটা হবে, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত আর ঐচ্ছিক বিষয় তোমরা যে বিষয়গুলো নিয়েছো যে কোনো একটা। আচ্ছা, আর বিজ্ঞানে দেখতে পাচ্ছি কোরআন মাজিদ, তাজবিদ, হাদিস শরীফ, আকায়েদ ফিকা সাধারণ ছিল বাট বিজ্ঞানে নাই। রসায়ন হবে, পদার্থবিজ্ঞান হবে, জীববিজ্ঞান তোমাদের দেয়নি। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত আর তোমাদের নৈব চৈতন্যিক যে কোনো একটি, আর ঐচ্ছিক বিষয় আছে সেটা হলো একটি। সাধারণে আরবি প্রথম, আরবি দ্বিতীয়, তথ্য প্রযুক্তি, এই বিষয়গুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে, সাবজেক্ট ম্যাপিং করে মূল্যায়ন করা হবে। আর যারা সায়েন্সের আছো বা বিজ্ঞানের আছো তাদের কিন্তু আরবি প্রথম, আরবি দ্বিতীয়, সাথে তথ্য প্রযুক্তির বাদেই আকায়েদ ফিকা এটা মূল্যায়ন করা হবে, ঠিক আছে। আর পাশাপাশি সিলেবাস কিন্তু আগে যেটা দিয়েছিল ওটাই আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজের ফাইল অপশনে পেয়ে যাবে, তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবে, পাবলিক গ্রুপ। আর এই ফাইলটাও কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা নামিয়ে নিবে। আবার এখানেও কিন্তু তোমাদের সিলেবাস দেওয়া আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের সিলেবাস সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। এই ফাইলটা 101 MB file, ঠিক আছে, বেশি বড়ও না, তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর 7 নম্বর বিষয়, পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা, যেমন তোমাদের নৈবেদিক থাকবে 20 মিনিট এবং পাশাপাশি রচনামূলক বা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে 1 ঘন্টা 40 মিনিট। আর প্রশ্নের নম্বর বন্টন করার দিক থেকে তোমাদের ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় হতে 50-50, ব্যবহারিক পরীক্ষার দিক থেকে তোমাদের 15-30, মোট 45। আর ব্যবহারিক পরীক্ষা যে সৃজনশীল বিষয়সমূহ আছে সেগুলো তোমাদের এমসিকিউ থাকবে 15-40 অর্থাৎ 55, ঠিক এসএসসিদের মতনই, ঠিক আছে।
আশা করি বুঝতে পেরেছো। এবং সংযুক্ত তোমাদের বলা হয়েছে দাখিল পরীক্ষা 2022-এর সময় ও নম্বর বিভাজন নির্দেশিকা। আর খ নম্বরে বলা হয়েছে দাখিল পরীক্ষা 2022-এর পুনর্বিন্যাস পাঠ্য মানে পুনর্বিন্যাসকৃত সিলেবাস যেটা আছে। আর এই নিচে দেখতে পাচ্ছ তোমাদের মান বন্টনটা সুন্দরভাবে সাজানো হয়েছে, মান বন্টন এবং শর্ট সিলেবাস নতুন করে এখানে দেওয়া হয়েছে। প্রতিটা বিষয় এক এই ফাইলের ভিতরে পেয়ে যাবে। আর এই ফাইলের লিঙ্কটা আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী দাখিলের যে ভিডিওটা আসবে সেটা সম্ভবত তোমাদের আগামীকাল যদি অ্যাসাইনমেন্ট প্রকাশ হয় 19 এবং 20তম সপ্তাহে, তখন সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। সবাই সবার শরীরের দিকে যত্ন নেবে। বর্তমানে লকডাউনের ভিতরে তোমরা সবাই বাসার ভিতরে থাকবে, আর স্কুল কলেজ যেহেতু বন্ধ, অনলাইন প্রোগ্রামে দ্রুত ভর্তি হয়ে যাও এবং ভালো করে পড়াশোনা শুরু করো, যাতে পরীক্ষায় তুমি ভালো রেজাল্ট করতে পারো। তো এই ভিডিওটি আজকে এই পর্যন্তই থাকবে, বেশি কথা না বাড়িয়ে ভিডিও এখানে শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।